ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে বহাইলে ডর বয়স কহলি বইলা যায়। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কহনি বইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কহনি বইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরী বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে নাজিরপুরবাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স কহনি ভুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স কহনি ভুইলা যায়। আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তোলে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের কালে, ঠিক না? আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তোলে, কি জাহানে কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়, ঠিক না? ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায়। আল্লাহ রাই তৈলে ডরায়, রাইতে পোহাইলে ডর বয়স কলি ভুইলে যায়। আল্লাহ কর্ম ভুলে মর্ম ভুলে অসার কার্য করি, রসের রঙ্গে বাহিতে বাহিতে ও কোন গাঙ্গে পড়ি। কুলবিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, কুরবিরাও পারের কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাই তৈলে ডরায়, রাইতে পোহাইলে ডর বয়স খোলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার বন্ধ কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার খুলবে যেন পাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি বহাইলে ডর বয়স কলি বইলা। দোয়া কইরা দেই, ওয়াজ করতেইব, ওয়াজ করতেইব, এদের চলে না সারা রাত্র। তুই তো ইন্ডিয়াতে এসে সারা রাতে ফাইকের কথা শুরু করছিস, কি রে কইতে আইছিস এটা, কইতে আইছিস রে? আর আশেকে বেবজ দিবুরা। বাজান, ও বাজান, রাত্রি কি বারোটা বাজে? মনে হয় যেন মাগরিবের আজান দিয়েছে। প্রেমিকের জন্য দিন আর রাত নাই, কথা কোন ঠিক না বেঠিক? প্রেমিকের জন্য যত রাত্র গভীর হবে ততই প্রেমের সময় হবে, কথা বলা ঠিক না? প্রবাসী কইছে গজলটা গাইতাম, তিনটা গজল হয়েছে, হেরার সারপ্রাইজ দিছি। মারহাবা জোরে গো। আমার ভাইয়েরা, আজকে যারা এখানে এসেছেন, আওয়াজ করে বলুন ইজ্জতের মালিককে। কবর আজ কবর আযাব কি সত্য না মিথ্যা? আরো বড় করে কোন, সত্য না মিথ্যা? আল্লাহ বলেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা তারা কখনো এক হতে পারে? আমরা বাড়ি থেকে আসছি, হায়াতে বাঁচলে আবার বাড়িতে চলে যাব, কিন্তু যারা মরে গেছে কবরে চলে গেছে তারা কি আর ফিরে আসবে? তাহলে বোঝা গেল যারা জিন্দা যারা মুর্দা তারা কখনো এক হতে পারে না। ইন্নাল্লাহা ইয়াসমিউ মান ইয়াশা, আল্লাহ বলেন আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে কবরে আযাব দেখার ক্ষমতা দান করি। আপনারা জবান খুলে বলেন, আমার নবী কবরে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী কবরের আযাবের কান্নার আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? তাইলে আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকে আমাদের বাপ দাদার কোনো ক্ষতি আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা একটা কবর পাশ দুইটা কবর পাশ দিয়ে যাচ্ছেন, ওই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। রসুল দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন কেন? আল্লাহর হাবিব বললেন, আমি দেখেছি দুইটা কবরে আযাব হচ্ছে। সাহাবায়ে কারামকে রসুল বললেন, দুইটা খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল এনে দুইটা কবরের মধ্যে ঘেরে দিলেন। সাহাবায়ে কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেছেন, কবরে আযাব হচ্ছে, আবার দুইটা কবরে ডাল লাগালেন কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতদিন পর্যন্ত এই ডালগুলো জিন্দা থাকবে, ডালগুলো কাঁচা থাকবে, ততদিন পর্যন্ত কবরের আযাব হালকা হবে। প্রশ্ন করি নবী গো, গাছের ডাল কাঁচার সঙ্গে তার কবরের আযাব ক্ষমার সম্পর্ক কি? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীতে যত গাছগুলো আছে সেই গাছপালাগুলো আল্লাহর জিকির করে, এই জিকিরের উসিলায় তার কবরের আযাব হালকা হয়ে যায়।
তাইলে কবরের মধ্যে ডাল লাগানোর দলিল আছে না নাই? এক পাশে সূরা ইখলাস, আর এক পাশে সূরা কাফিরুন, আর এক পাশে সূরা ফালাক, আর এক পাশে সূরা নাস। কবরে মাটি দেওয়ার পরে আজান হবে, ঠিক কিনা বটে? আজান জায়েজ আছে না নাই? তালকিন জায়েজ আছে না নাই? এইগুলো আমাদের সমাজে এখন নাই। এখন মানুষ অনেক ব্যস্ত হয়ে গেছে, মানুষ এখন ব্যস্ত হয়ে গেছে। জানাজার মাঠে দুই মিনিটের জায়গা তিন মিনিট দেরি হইলে ক তাড়াতাড়ি জানাজার নামাজ পড়েন। অথচ যেই ছেলেটা বাপ তার বিদায় দিব, তার কলজাটা খান খান হয়ে যায় এই কথাগুলো যখন বলে, একটা বার কি চিন্তা করছে? আমি যে বলতে যাই মিয়া তাড়াতাড়ি নামাজ পড়েন মিয়া, দেরি হয়েছে, এই মানুষ দাঁড়া গেছে রোদ্রের মধ্যে, অথচ যার মাটার বিদায় দিব, এই ছেলে যখন শুনে মানুষ কয় তাকদা নামাজ পড়ে বেলা একটা ধাক্কা মারে, একটা চিল্লাচিল্লি শুরু করে, এই সন্তানটা তখন অনেক ব্যথিত হয়। খবরদার, আজকে যার জানাজা পড়তে আসছেন, কালকে আপনি নিজেও লাশ হয়ে আসতে পারেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এই জন্য আমার যুবক ভাইয়েরা গো, ও নাজিরপুরের বাবারা, কি বাসায় ওয়াজ করবো রে বাবা। আমার নবী ডাক দে সাহাবীরা রে, ও সাহাবীরা শোনো শোনো, আমি নবী দুইটা কবরের ডাল লাগাইয়া দিলাম। এই দুইটা ডাল যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ কবরের আযাবকে হালকা করে দিবেন। এখন প্রশ্ন হলো তিনটা। এক নম্বর আযাব হইতেছে এটা বর্তমান, দুই নম্বর আযাব যতদিন পর্যন্ত গাছের ডাল জিন্দা থাকবে, ততদিন কাঁচা থাকবে, ততদিন কবরে আযাব হবে না, এটা হলো ভবিষ্যৎ। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কি নবী গো, বর্তমানের খবর দিলেন, ভবিষ্যতের খবর দিলেন, শুনুন তাইলে আপনি আমারে বলেন না কোন কারণে কবরে আযাব হইতেছি, কোন কারণে কবরে আযাব হইতেছি? আপনারা আপনারা জবান খুলে কন, আমার নবী জানে কি জানে না? ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যার ইচ্ছা করে কবর আযাব দেখার ক্ষমতা দান করে। এই আমার নাজিরপুরের বাবা, এবার নবীকে ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমারে বলেন না কোন কারণে আযাব হইতেছি? আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, একটা কবরে আযাব হয় লোকটা পায়খানা করে প্রস্রাব করে পায়ে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। আর একটা কবর মধ্যে আযাব হইতেছে, ওই কবরের মানুষটা বেশি বেশি চুগলখড়ি করত। আপনারা জবান খুলে কন, আমাদের সমাজের ভিতরে চুগলখোর আছে না নাই?
হ্যাঁ বন্ধু, এখানে প্রশ্ন হলো তিনটা। নবী দেখতেছে আযাব চলতেছে, এটা হলো বর্তমান, এবং কাঁচা গাছ গাছ ডালগুলো যতক্ষণ কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত কবরে আযাব হবে না, এটা হলো ভবিষ্যৎ। আর আল্লাহর হাবিব বললেন প্রস্রাব করে ডিলা কোনো ব্যবহার না করার কারণে তার কবরে আযাব হচ্ছে, এটার নাম হলো ভবিষ্যৎ। এখন আপনারা বলেন অতীত, বর্তমান, ভবিষ্যতের জ্ঞান আমার নবীর কাছে আছে না নাই? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা। এই বলো আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই গো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায় পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে
চুমু দেব, দুই কদমে চুমু দেব,
করণে দুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের
প্রবাসীর পক্ষ থেকে, প্রবাসীর পক্ষ থেকে, প্রবাসীর পক্ষ থেকে
মাশাল্লাহ মাশাল্লাহ, প্রবাসীর পক্ষ থেকে ফাইভ থাউজেন্ড, আরে সরি ফাইভ হান্ড্রেড টাকা
প্রবাসীর পক্ষ থেকে মোহাম্মদ আম্বর আলী, মোহাম্মদ আম্বর আলী।
প্রবাসীর পক্ষ থেকে আসছে, তো একজন একটা ইংলিশটা মাপ দিয়ে গেল ফাইভ হান্ড্রেড টাকা। মারহাবা রে গন, একটু মায়া লাগা, মায়া লাগা। আরে কঠিন হাসরের হামজার মতন দে, হামজার এই এ ওট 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 ওট, চুল দেন না কি বড় বড় চুল একটু। আমি আমরা আমার হবিগঞ্জের আমির হামজা বোঝাই পড়ছে, পাগলা ছেলে আমির হামজা। হ্যাঁ চুলটি দেখছোস কি সুন্দর রোসান। এটা না, এটা হ্যাঁ ফিসেরটা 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 এই যে ওই এই যে খেয়াল করছেন নি? খেয়াল করছেন নি? আল্লাহু আকবার কথা কি লেখা? বাজান বারোটার পরে ওয়াজ করলে বহুত কথা কম লাগে বাজান। আজকে কত কম ওয়াজও করবো, আওয়াজও করবো, আর মাঝে মাঝে ডাব্লিউ গুলোর একটু সাইজও করবো। কথা কম ঠিক না বেটে? হাত তুলে বলো ঠিক কি না বলো? আমার নবীর কবরে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? ভবিষ্যতের এলেম আছে না নাই? অতীতের এলেম আছে না নাই? বর্তমানে এলেম আছে না নাই? আল্লামাকা মা লাম তাকুন তালাম, কিয়ামত পর্যন্ত যা হবে সব নবীর সিনায় আল্লাহ ঢেলে দিয়েছেন। কথা বলা ঠিক কিনা? আল্লাহ মহব্বত করেন, আল্লাহু আকবার। আরে কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, ওরে দয়া করে থাই কো নবী হাসরের বেলায়, বলো না দয়া
তাই তো নবী
হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী লাই, বলো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
কদমে চুমু খাবো।
চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? নবী আমার ডাক দিকে, ও উম্মত, কবরে আযাব বড় ভয়ঙ্কর, হাসরের ময়দানটা আরো ভয়ঙ্কর। এই জন্য হাসরের ময়দানে যাওয়ার আগে, ওই কবরে ঢোকার আগে আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? এত হাজার মানুষ আবার এত রাত্রে কোথায় থেকে এসে ভরে গেল? ও বন্ধুরে আমার, আমরা দুনিয়ার পাগল নই, সব পাগল পাগল নই। কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। কথা গনা ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, আমি বলেছিলাম কবর বড় সাংঘাতিক জায়গা। এক ব্যক্তি তার বাবারে কবরের মধ্যে শোয়াইল। শোয়ানোর পরে কবরের মধ্যে যত মাটি করা হয় সব মাটি কিন্তু কবর দেওয়ার সময় কাজে লাগে না। কিছু কিছু মাটি আবার সাইডে উঁচা হইয়া পড়ে থাকে। কথা কন ঠিক কিনা? সন্তান দুইটা কষ্ট করে কয়, বাবা ভাই রে, আমার বাপরে কবর দিলাম, কি স্মৃতি রাখতাম, এই মাটিতে একদিন মাটির সঙ্গে আবার মিশে যাবি, এই মাটি দিয়ে আমরা একটু বাবার কবরের মাটি বাড়িতে নিয়ে যাব। এবার কবরের মাটি বাড়ির মধ্যে নিয়ে গেল। যেই মাত্র নিয়ে গেছে, ওই মুহূর্তে বায়ে বায়ে পরামর্শ করি, এই মাটি দিয়ে আমরা একটা মাটির কলস বানাবো, এই কলসটার মধ্যে পানি রাখবো, যতবার পানি পান করব আত্মার মধ্যে তত বাবা হারানোর ব্যথার সান্ত্বনা, ব্যথার যে কষ্ট পানি পান করে সান্ত্বনা খুঁজব। এমনভাবে একটা কুমার দিয়া পাতিল বানাইলো, একটা মাটির কলস বানাইলো। অ বন্ধু, বাবার স্মৃতি ধরে রাখার জন্য যখন কলস বানাইলেন, ওই মুহূর্তে সন্তান দুইটা বাবার কলস বানাইয়া ওই কলসের ভিতরে পানি রাখছে রাতের বেলায়। যেই মাত্র সকাল হয়ে গেছে, ওই কবর ওই কলসের পানিটা আগুনের চাইতে আরো বড় গরম হয়ে গেছে। এবার ভাই ভাইরে ডাক দিয়া কয়, ভাই রে, ও ভাই, রাতের বেলা কলসের মধ্যে পানি রাখলাম, এও আবার মাটির পাতিল, কিন্তু পানি কেন গরম হয়ে গেল ব্যাটটা তো বুঝলাম না। আবার দিনের বেলা পানি রাখছে, ওই দিনের বেলা পানি রাখার পর আবার পানিটা গরম হয়ে গেল। এবার তারা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার এমনভাবে ট্রাই করার পর আল্লাহর বন্ধুর কাছে চলে গেল। তাইয়া ডাক দিয়া বলে, আল্লাহর বন্ধু গো, ও আল্লাহর বন্ধু, আমার বাবা মারা গেছে, আমার বাবা কবরের মধ্যে গেছি, কিন্তু বাবার কবরের মাটির উচ্ছিষ্ট মাটি দিয়ে আমি একটা কলস বানাইলাম। এই কলসটা বানানোর পর রাতের বেলা কলসের ভিতরে পানি রেখেছি, জ্বর নাই, বাদলা নাই, আবার সূর্য নাই, আগুন নাই, বিনা তাপের মাধ্যমেও কলসের পানি গরম হয়ে গেছে। এই ব্যাটটা তো বুঝলাম না। কথা কেন? চুপ থাকো, চুপ থাকো। ডাক দিয়া বলি, ও পৃথিবীর মানুষ, নবীর আল্লাহর বন্ধুর ডাক দিয়ে বন্ধু গো, আমার বাবার কলসের মধ্যে পানি রাখলাম রাতের বেলা, সকালে ওইটা দিয়ে পানিটা গরম হয়ে গেছে, সকালবেলা রাখলাম আবার বিকালবেলা গরম হয়ে গেছে। যা কেউ জানে না, আমার আল্লাহর হাবিব জানার ক্ষমতা আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, আমি নবী যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না। আমার নবী সামনে যেমন দেখে, পিছনেও দেখার ক্ষমতা আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলো, আছে না নাই? এই যুবকের দল, আল্লাহর বন্ধু ডাক দিয়ে কয়, এ সন্তানেরা, তোমার বাবারে কবর দিয়াইছো, তোমার বাবার কবরের মাটি দিয়া তোমরা কলস বানাইছো, কিন্তু তোমরা জানো নি তোমার বাবা কবরে কেমন অবস্থা আছে। আপনারা জবান খুলে বলুন, আমার নবী জানার ক্ষমতা আছে না না?
আমার নবী ডাক দিয়া কয়, তোমার বাবার যে কবরের মধ্যে ঢুকাইছো, ঢুকানোর পরে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে শুরু হইয়া গেছে। আর তোমরা সন্তানরা দুনিয়ার পাল্লায় যেভাবে মজেছো, তোমার বাবার কবরের মাটির উচ্ছিষ্ট মাটি দিয়া কলস বানাইছো, ওই আয়াতে ওই কবরের তাপে আযাবের তাপের একটি অংশ আমার আল্লাহ তোমাদের করের ভিতরে কলসের ভিতরে প্রতিবিম্ব করে দিয়েছেন। বান্দারা, এখনো সময় আছে, কবরে গেলে একা হইয়া যায় গো, দুনিয়ার কোন স্মৃতি তার কবরে রাজা ফিরাইতে পারে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যারা ইচ্ছা করি তারে কবরের আযাব দেখার ক্ষমতা দান করি। এই জন্য বাবা কবরের আযাব বড় কঠিন। দুনিয়ায় যতই তুমি চলাফেরা করো না কেন, একটা কথা মনে রাখবা, দুনিয়ার মানুষ টাকার ভাগ নেই। আজকে আপনি মইরা দেখেন, আপনি যে সুদের টাকা ব্যাংকে রেখে গেছেন, ব্যাংকের মধ্যে টাকা জমাইছেন ভবিষ্যতের লাইগা, অথচ আপনি তিন বেলা ভাত খান, পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে পড়ে আছে, অথচ আপনি ব্যাংকে টাকা জমাইছেন কেন? সন্তানকে মানুষ করার জন্য। তবে একটা কথা মনে রাখবেন, আপনার কষ্টের টাকা দিয়া যতটুকু পারেন দিয়া।